Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তো ভালো নেই বন্ধুরা, আমার তো খুব জ্বর এসেছে। সকালে দেখো, সকালে ঘুম থেকে উঠেই শুধু চোখ দিয়ে জল পড়েই যাচ্ছে। জ্বরটা এতই ছিল, রাত্রেবেলা খুব জ্বর ছিল। তো একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু বসলাম এখানে, ওষুধ টষুধ খেলাম, যে বিছনা টিছনা তোলা হলো। তো এবার চলে যাব বন্ধুরা রান্নাঘরের দিকে। তো আজকে আমি টিফিন বানাইনি, আজকে টিফিনটা শর্মিলা বানিয়েছে, এদিকে হালুয়া বানিয়েছে, আর বানিয়েছে চা আর রুটি। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, তারপরে কি হয়, কি রান্না করি দেখাবো অবশ্যই। রুটিটা আজকে ও গোলা রুটি বানায়নি, বেলা রুটি বানিয়েছে। আমি তো গোলা রুটি বানাই। তো বন্ধুরা দেখো, আজকের মেনুতে আছে বাঁধাকপির ঘন্ট করব মাছের মাথা দিয়ে, আর সাথে করব অড়হরের ডাল আর পাঁপড় ভাজা। তো বন্ধুরা এখানে পাঁপড় ভাজাটা আমি দেখাতে পারিনি। আর মশলার মধ্যে যা আছে, এদিক ডালটা আমি সেদ্ধ করে রেখেছি, এটাকে ফোড়ন দেব। তো বন্ধুরা আজকে অতি সংক্ষেপে আমি তোমাদের রেসিপিগুলো দেখাচ্ছি, তোমরা মনে কিছু করো না, যেভাবে আমি করছি একটু দেখো, মন দিয়ে একটু দেখো তোমরা। তো বন্ধুরা প্রথমে আমি ডালটা ফোড়ন দেব, আর এদিকে যা যা উপকরণ দেব কেটে কুটে গুছিয়ে রেখেছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, ডালটা প্রথমে ফোড়ন দেব, প্রথমে সেদ্ধ করে নিয়েছি। তো ডালে ফোড়ন দেব আমি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেব আর একটু জিরে ফোড়ন দিয়ে দেব, আর দিয়ে দেব কেটে রাখা কুচিয়ে রাখা রসুন, পেঁয়াজ, টমেটো, আর দিয়ে দেব হিং। তো দেখো বন্ধুরা দেখতে থাকো, আমি তো আগে আগে বলে দিচ্ছি। তো ফোড়নটার মধ্যে পেঁয়াজ, রসুন কুচি, লঙ্কা, জিরে আর টমেটো আছে, আর হিং দিয়েছিলাম। হ্যাঁ, তো দেখো বন্ধুরা এটাকে একটু ভেজে নিচ্ছি। হিংটা কি দেখালাম না নাকি ভুলে গেছি? না, এই যে দিচ্ছি, হিং দিচ্ছি, হিংটা দিয়েছিলাম। তো অড়হরের ডালে হিং দিলে আমার ভালো লাগে। তো দেখো বন্ধুরা সুন্দর করে ফোড়নটা আমি ভেজে নিয়েছি, এবার ডালটা ঢেলে দেব, ওটা দেখাতে পারলাম না। তো দেখো বন্ধুরা ফোড়নটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়েছি, 5 মিনিট হয়ে গেছে ডাল। এবার করব বাঁধাকপিটা। তো আমি একবারে বসিয়ে দেব, তো শরীর ভালো না তার জন্য।
আমি সংক্ষেপে রান্না বান্নাটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভাজি হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব ফোড়নে, দিয়ে দেব জিরে ফোড়ন দেব, দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেব আলুটা। কারণ আলুটা আমি আগে থেকে ভাজিনি, একবারেই তেল বেশি দেওয়া আছে, একবারেই আমি রান্নাটা করছি। তো দেখতে থাকো বন্ধুরা, ডেলি রান্না ডেলি তো আমি দেখাই, ডেলি আমরা যেটা খাই সেটাই দেখাই। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আলুটা একটু ভাজা ভাজা করে নেব 2-4 মিনিট। ভাজার পরে তারপরে অন্য মশলাগুলো অ্যাড করব। তো দেখো বন্ধুরা, বেশ একটু ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেব দুটো চারটে লঙ্কা, দিয়ে দেব কাঁচা লঙ্কা চিরা, দিয়ে দেব টমেটো, আর দিয়ে দেব আদা। একটু আদা বেটে রেখেছিলাম, এই যে একটু আদা। এটাকে বেশ একটু কষিয়ে নেব আগে। কষিয়ে নিয়ে তারপরে কি দেব বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো এটা বেশ সুন্দর করে 2-4 মিনিট ভেজে নিয়েছি, একটু আস্তে জাল দিয়ে ভেজে নিয়েছি। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাও বেশ গলে গেছে, অনেকটা গলে গেছিলো আর কি। তো সামান্য একটু জল অ্যাড করব, কারণ গুঁড়ো মশলাগুলো অ্যাড করব ওই জন্য। তো গুঁড়ো মশলার মধ্যে আছে লবণ, হলুদ, জিরে, ধনের গুঁড়ি আর চিনি। এটাকে আমি অ্যাড করে দিলাম। তো এটাকেও ভালো করে আমি কষিয়ে নেব, বেশ কিছুক্ষণ ধরে আমি কষাবো। তোমরা তো জানোই কতটা সময় ধরে কষাতে হবে, যতটা সময় না এটা ভালো করে কষানো হবে। আজকে আমি বন্ধুরা বাঁধাকপিটা সেদ্ধ করিনি, আজকে আমি কাঁচাই রান্না করছি। তো দেখো মটরশুঁটি আর বাঁধাকপিটা এবার দিয়ে দেব, দিয়ে আমি ঢাকা দেব। ওর থেকে যে জলটা বেরোবে সেটা দিয়ে আমার রান্না হয়ে যাবে, বাঁধাকপিটাও আমার গলে যাবে। তো বন্ধুরা দেখো কতটা জল বেরিয়েছে, ঢেকে দিয়েছিলাম 4-5 মিনিট। এবার দিয়ে দেব মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পরে আবার আসছি বন্ধুরা। এই দেখো ঢাকা দেওয়ার পরে এসে গেছি, দিয়েছি একটু গরম মশলা আর দিয়ে দেব একটু ঘি।
তো গরম মশলাটা দিয়া দেখাতে পারিনি, তো ওই তো দেখাই যাচ্ছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। মাথাটাও বেশ একটু ভেঙে চুড়ে গেছে, মিশে গেছে আর কি। দেখো বন্ধুরা, তো এবার ভিডিওটা সমাপ্ত করার পালা। বন্ধুরা দেখো আমার অরলের ডাল আর পাঁপড় ভাজাটা এখানে তোমাদের দেখাতে পারিনি, শরীরটাও ভালো না, কথা বলতেও ইচ্ছা করছিল না, ভিডিও করতে ইচ্ছা করছিল না। তো এদিকে আমার দেখো বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে অরলের ডাল ছিল, আর সাথে ছিল পাঁপড় ভাজা, সেটা আর আমি অ্যাড করতে পারিনি পাঁপড় ভাজাটা। তো বেশি বড় ভিডিও করব না বলেই আমি অ্যাড করিনি। তো বন্ধুরা এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.